অপারেশন সিঁদুরের সাফল্যে গর্বিত দেশ, আনন্দে উল্লাস বাঁকুড়ায়। পহেলগামের বর্বরোচিত পাকিস্তানি জঙ্গি হানায় মৃত্যু হয়েছিল ভারতীয় 26 জন হিন্দু পর্যটকের। শুধু তাই নয়, জঙ্গিদের বর্বর আক্রমণের শিকার হয়েছিল পরিবহনের সঙ্গে যুক্ত কাশ্মীরি এক যুবকও। তারপরই গোটা দেশ প্রতিশোধের আগুনে জ্বলছিল। সেই মতোই ভারত সরকারও প্রস্তুতিতে ছিলেন উপযুক্ত জবাবের। আর গত রাতে সেই জবাব পেল পাকিস্তান। পাকিস্তানে ভিডিও থাকা নটি জঙ্গি ঘাঁটি নিশ্চিহ্ন করে দিল ভারতীয় সেনা। ভারতীয় বীর সেনার এই গৌরবময় সাফল্যে গর্বিত গোটা দেশ, আনন্দে উচ্ছ্বাসে ভাসে ভারতবাসী। সেই মতোই আজ বাঁকুড়া জেলাতেও বোম ফাটিয়ে ভারত মাতার জয়গান করতে করতে এবং বীর সেনাদের কীর্তিতে জয়ধ্বনি দিতে দিতে বেরিয়েছে পথে। ঠিক কি বলছেন তারা, চলুন শোনাবো বিস্তারিত। বাঁকুড়া থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারতীয় সেনাবাহিনীর জয়, ভারতীয় বীর যোদ্ধাদের জয়, ভারতীয় সেনাবাহিনীর জয়, ভারতীয় বীর যোদ্ধাদের জয়। বন্দে মাতরম।
বেড়াতে গেছিলো যে আমাদের হিন্দু, যে হিন্দুদের যে গোপনাঙ্গ দেখে যেভাবে হিন্দুদের উপর যে অত্যাচার, সঙ্গে সঙ্গে হিন্দু যারা হিন্দু তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, মায়েদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে। তাই যে সিঁদুর যে নাম দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী বা সরকার, তো 150 কিলোমিটার দূরে গিয়ে যে পাকিস্তানের উপর যে জঙ্গি ঘাঁটি, যে জঙ্গি ঘাঁটির উপরে হামলা হয়েছে, এটাতে আমরা খুব খুশি, খুব আনন্দিত। তাই আমরা আজকে উল্লাস করছি। আর পিওকেকে আমরা দখল চাই, আমাদের আগে ছিল, সেটাকে আমরা এই মুহূর্তে আমরা চাইছি যে আমাদের দখলে আসুক পিও।
এই যে অপারেশন সিঁদুর, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে বিভিন্ন জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। এই জন্য আমরা আজকে এখানে আনন্দ উল্লাস করছি। আমরা চাচ্ছি পাকিস্তানের জঙ্গিরা যেভাবে বর্বরোচিতভাবে ভারতীয় মায়েদের বোনেদের সিঁদুর দেখে তারপর হত্যা করেছে, এর উচিত বিচার এবং পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারতীয় সেনাবাহিনীর জয়, ভারতীয় বীর যোদ্ধাদের জয়, ভারতীয় সেনাবাহিনীর জয়, ভারতীয় বীর যোদ্ধাদের জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম।